শুনেছি মন থেকে কিছু চাইলে নাকি পাওয়া যায়। আমি যাকে নিজের চাইতেও বেশি চেয়েছিলাম, সে আজ অন্য কারো গল্পের রানী। সে না জানুক, আমি তো জানি তাকে কতটা ভালোবেসেছিলাম আমি। আমি সব সময় আমার মোনাজাতে তোমাকে রাখি, তোমাকে আমি কতটা ভালোবাসি। যে মানুষটা আপনাকে বিনা সাধনায় পেয়ে গেল, সে কি করে বুঝবে আপনার মূল্যটা কতখানি? কাউকে ছাড়া যদি কারো অপূর্ণতা মনে হয়, সেটাকে ভালোবাসা বলা হয়। সম্পর্কের মধ্যে যতই বিচ্ছেদ হোক না কেন, প্রিয় মানুষটা সবসময় প্রিয় মানুষই থেকে যায়। আমার আপনাকে পাওয়ার ঠিকই ততটাই ইচ্ছে ছিল, যতটা ইচ্ছে ছিল একজন অন্ধকার মানুষের, ঠিক ততটাই ইচ্ছে ছিল আমার আপনাকে পাওয়ার জন্য। শুনেছি মন থেকে কিছু চাইলে নাকি পাওয়া যায়, সত্যি কি তাই? সবাই বলে সময়ের সাথে সাথে নাকি সব কিছু ভুলে যাওয়া যায়। তাহলে আমার সেই ছোটবেলার বন্ধুদেরকে, হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটাকে আজ কেন মনে পড়ে? শুনলাম ব্যস্ত থাকলে নাকি কাউকে মনে পড়ে না। তাহলে হাজারো ব্যস্ততার মাঝে হট করে প্রিয় মানুষের নাম শুনলে কেন আমি থমকে যাই? কেন আমরা সেই মানুষটার দিকে তাকাই যে তার নাম নিয়েছে? শুনেছি মানিয়ে নিলে নাকি সব মিটে যায়। তাহলে কেন এক দেড় বছরের সম্পর্কগুলো এক মুহূর্তেই কেন ভেঙে যায়? আসলে চাইলেই সব কিছু ধরে রাখা যায় না। হয়তো আপনারা জানেন না, এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দরকার পড়ে দুই তরফা ভালোবাসা আগলিয়ে রাখার চেষ্টা, আর বাকিটা ভাগ্য।
আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আপনাদের ভালো মন্দ মতামতটা জানাবেন।